নমস্কার বন্ধুরা, আজ আমি বাড়িতে আমড়া মাখাবো। আমড়া আর কুল কিভাবে একসঙ্গে মাখিয়ে ফেলি চটপটাভাবে তাই তোমাদেরকে দেখাবো। আমড়াটাকে এখানে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে ছুরির সাহায্যে পিস পিস করে লম্বা করে কেটে নিচ্ছি। এখানে আমি বিলাতি আমড়া ব্যবহার করেছি। এইভাবে সমস্ত আমড়াকে আমি ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে আমড়ার বীজটাও আমরা ফেলবো না, আমড়ার বীজটাও আমরা মাখিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি কুল। কুলগুলোকেও এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত কুলকে খুব ভালোভাবে কেটে নেওয়ার পর এখানে আগের থেকে প্লেটে রেখেছি ধনে পাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এবার আগের থেকে কেটে রাখা আমড়াটা এর মধ্যে মেশানোর আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি, দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার আমড়া ও কুলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব কাসুন্দি। কাসুন্দিটাও এখানে পরিমাণ মতন ব্যবহার করছি। কাসুন্দির জন্যই এই মাখাটার স্বাদ হবে দারুণ। এবার খুব ভালোভাবে সমস্ত কিছু চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখো, আমাদের আমড়া ও কুল মাখা কিন্তু একেবারে তৈরি।